হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে এত কিছু নিয়ে বসছেন, এগুলো কি ভাই?
ভাই রুটি মেকার নিয়ে আসছি রুটি বানানোর জন্য। আমাদের ঘরে মা বোনরা রুটি ইয়ার বেলুনের ভিতরে, এই পিরা বেলুনের ভিতরে রুটি বানাইতে বানাইতে এইভাবে কোমর হাতটা ব্যথা হয়ে যায়। সেই কারণে আজকে চাপ দিবেন রুটি হবে।
আচ্ছা আচ্ছা,
এই এই যে রুটি মেকার নিয়ে আসছি, এই যে দেখেন, এই যে রুটির দলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং কি আপনি জানেন আমরা এটার ভিতরে রুটি বানাই, একটু আগে দেখাই দিয়েছি। আপনি যত বড় রুটি বানাতে চান তত বড়ই হবে, চাপ দিলে রুটি হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। মানে এ তো ভাই একবার ওই যে পরোটা বানায় না কি যেন বলে এটারে, ওই যে মোগলাই বানায়, এরকম পাতলা হয়ে গেছে, মানে রুমালি রুটি
হ্যাঁ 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 মোগলাই, হ্যাঁ মোগলাই বানায়। এই যে হ্যাঁ এই দেখেন, আপনি এই পারের থেকে ও পারে দেখা যাবে, এত পাতলা হবে এটা দিয়া।
এত পাতলা হবে।
হ্যাঁ, RutiMaker তো ভাই এটাই তার বৈশিষ্ট্য যে পাতলা হবে।
আচ্ছা আচ্ছা, মানে ভাই চাপে চাপে রুটি হবে তো?
যেমন হ্যাঁ, চাপে চাপে রুটি হবে। এই যে দেখেন আমি একটা এখানে দোলা বসায় দিলাম।
আচ্ছা, আমরা একটু দেখি, দেখান তো একটু বানায় ভাই।
হ্যাঁ, এই যে দেখেন আমি ফিনিশিংও করি নাই, এটা বললাম আমাদের মা বোনরা খুব একটা ফিনিশিং করে থাকে, আমি বললাম ফিনিশিংও করি নাই।
আচ্ছা
এই যে দেখেন কোন রকম গোলায় দিয়ে দিয়েছি, বেটা মানুষের কাজ তো বোঝেন না, অত ফিনিশিং করতে পারি না, কিন্তু ফিনিশিং ও করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এই যে দেখেন, এই যে এখন আমি চাপ দিব আর ফিনিশিং হবে। এই যে দেখেন, এই এক চাপে আমার কত, এক চাপে কত বড় হয়ে গেল।
আচ্ছা, ও ওয়াও, এক চাপে রুটি।
আরেকটা চাপ দিলাম, এই যে হ্যাঁ, পাতলা যত করবেন তত বড় হবে।
আচ্ছা, মানে পাতলা একটু করলে একটু চাপ দিয়ে দিলাম।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে আমরা রুটি বানাই দিলাম।
আচ্ছা,
যদি আরেক চাপ দেন তাহলে হয়ে যাবে খাওয়ার উপযোগী।
মানে আমি কয়টা যেভাবেই দেই রুটিটা গোল হবে।
যেইভাবে রুটি পুরো গোলাকার হবে।
আচ্ছা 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 ভাই, এইটা কি সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা আমাদের অনেক ধরনের সাইজই হয়। হ্যাঁ, তবে আমরা এক সাইজেই এক রেটে দিচ্ছি।
হুম, আচ্ছা, মানে ছোট বড় যেটাই নেন একই সাইজ একই দাম।
ছোট ছোট বড় যেটাই নেন একই দাম।
আচ্ছা, এখানে শেপ কয়টা কয়টা শেপ?
এখানে থাকবে পাঁচটা শেপ। হ্যাঁ, পাঁচ রকম, পাঁচ, হ্যাঁ শেপ শেপ দুইটা, পাঁচটা আইটেম থাকবে।
আচ্ছা, মানে পাঁচটা সাইজ আর কি, শেপ তো হলো দুইটা, পাঁচটা সাইজ থাকবে, মানে নয় নাম্বার, দশ নাম্বার আর আট নাম্বার, মানে সাইজ হলো তিনটা তাহলে।
হ্যাঁ, পাঁচটা মডেল। হ্যাঁ হ্যাঁ, আট নাম্বার। হ্যাঁ হ্যাঁ, সাইজ তিনটে।
তা সাইজ হচ্ছে তিনটা।
হ্যাঁ,
এটা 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 কত? এটা দশ, আর এই পাশেরটাও দশ।
এটা হচ্ছে দশ ইঞ্চি, পাশেরটা দশ।
পাশের এটা হলো ওভাল শেপ, এটা হলো স্কোয়ার শেপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনি অনলাইনে যে ডেলিভারি দিচ্ছেন, কিভাবে ডেলিভারি দিচ্ছেন ভাই?
এগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, অগ্রিম কোনো পেমেন্ট নেওয়া হয় না।
হ্যাঁ, আচ্ছা
সুতরাং একটা প্রাইজে চলে আসবেন, যে যে যেটা নিতে চান, এবং কি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আচ্ছা, হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা মাল পাঠিয়ে দেবো। আগে মাল পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, এটার দাম তাহলে কেমন দিচ্ছেন আপনি?
দাম থাকতেছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আমি আট নাম্বার নেই আর দশ নাম্বার নেই নাকি
আট নেন, দশ নেন, নয় নেন, যেটাই নেন এক রেডি থাকতেছে।
ভাই? এটার সাথে নাকি কিছু কিছু গিফট আছে ভাই?
হ্যাঁ, গিফট আছে। এই যে গিফটটা হচ্ছে, এই যে যেমন এই যে রোলটা দেখছেন, এই একটা রোল থাকবে এবং কি একটা কস্টিপ থাকবে। ঠিক আছে, এই একটা রোল প্রায় এক বছরের উপরে চলে যাবে আপনার।
আচ্ছা, এই একটা রোল এক বছরের মধ্যে যাবে।
একটা রোল এক বছরের উপরে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোথায়, এই রোলটা কোথায় ব্যবহার করতে হয় ভাই?
এই রোলটা এই যে এই যে দেখছেন এখানে যে পেপারটা, হ্যাঁ এই পেপারটা ছুটে এখানে দিয়ে দিবেন, এবং কি সাইডে এটা কোস্টিপ মেরে দিবেন।
আচ্ছা
আমরা একটা কোস্টিপ দিয়ে দিব আপনাকে, কোস্টিপ মেরে দিবেন এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমি বলি শোনেন।
এটা দিয়ে এক বছরে আপনার আর এটা চেঞ্জ করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন আমি বলি আপনাকে শোনেন, এটা যদি আমাদের ভিডিও দেখে যারা কিনতে চাচ্ছে তারা আপনার কাছে কিভাবে কিনবে?
তারা আমাদের কাছ থেকে এই যে সুজন এন্টারপ্রাইজে চলে আসবেন। হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আপনি মাল পেয়ে যাবেন। আগে মাল হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, আল্লাহ হাফেজ। দর্শক সবাই ভালো থাকবেন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আবারও। সবাই এতক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।